গরম গরম শিঙ্গাড়ার মজাই আলাদা। বিশেষ করে ভাজা পোড়া যারা পছন্দ করেন, বিকেল বা সন্ধ্যা হলে শিঙ্গাড়া তাদের চাই-ই-চাই। দাম সাধারণত ৫ টাকা থেকে ২০ টাকা পর্যন্ত হয়ে থাকে। কিন্তু অবাক ব্যাপার হলো, একটা শিঙ্গাড়া বিক্রি হচ্ছে ৬০০ টাকায়। এত দামি হওয়ার পরও দূর দূরান্ত থেকে দল বেঁধে এসে সেই শিঙ্গাড়া খাচ্ছে মানুষ। আলোচিত এই শিঙ্গাড়া বানিয়ে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছেন চুয়াডাঙ্গার জসিমউদ্দিন। জেলার দামুড়হুদা উপজেলার চারুলিয়া গ্রামের নিজ বাড়ির সঙ্গেই তার দোকান। একদিন হঠাৎ তার মাথায় আসলো সিঙ্গাড়ার সাইজ কতটা বড় করা যায়। যেই ভাবা সেই কাজ। প্রথমে বানালেন আধা কেজি ওজনের, তারপর ১ কেজি, তারপর তৈরি করলেন ২ কেজি ওজনের শিঙ্গাড়া। বিশাল সাইজের এই শিঙ্গাড়ায় আলুর পাশাপাশি গরুর গোশত আর নানা পদের মশলা ব্যবহার করেন জসিম। তাতে স্বাদ হয়ে ওঠে অতুলনীয়। স্বাভাবিকভাবেই এই শিঙ্গাড়ার সুনাম ছড়িয়ে পড়েছে জেলার বিভিন্ন প্রান্তে। দূর দূরান্ত থেকে এই শিঙ্গাড়া খেতে মানুষ ছুটে আসছে চারুলিয়া গ্রামে।
আমরা মূলত এটা অনলাইন ফেসবুকের মাধ্যমে দেখছিলাম। আমরা আসছি মেহেরপুর মুজিবনগর থেকে ভাইরাল জসিমের সিঙ্গাড়া খাইতে। তো আমরা অর্ডার দিয়েছি, উনি কাজ করতেছে।
আগে ও মোড়ে বানাইতো, কিন্তু এই ১.৫ বছর ২ বছর থেকে মনে হয় ২ বছর ২.৫ বছর থেকে এখানে এসছে। এখানে এসে বানাইতে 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 খাচ্ছি আপনার 10 টাকা 5 টাকার এই সিঙ্গাড়া বানাইতে বানাইতে খাবাঙ্কের কি মাথায় ওর কাজ করলো, এখন 2 কেজি, হাফ কেজি, 1 কেজি, এই যে আজকেও বানিয়েছে, প্রত্যেক দিনই বানাই। বিভিন্ন জায়গায় থেকে লোক আসে।
2 কেজি ওজনের সিঙ্গাড়া পাওয়া যায়। তো ভিতরে আকাঙ্ক্ষা জাগলো যে কীরকম সিঙ্গাড়া একটু দেখে আসি। তো আসার পর দেখলাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সিঙ্গাড়া বানাচ্ছে। ভিতরে গোশ দিচ্ছে, তারপরে আপনার বাদাম দিচ্ছে, কিশমিশ দিচ্ছে, আরও অনেক রকমের অনেক জাতীয় মশলা দিচ্ছে। যতটুকু ভেবেছিলাম তাছাড়া অনেক সুন্দর হয়েছে, যা খেয়ে অনেক তৃপ্তি পেয়েছে আর কি।
ইনি যে পরিবেশে সিঙ্গাড়া তৈরি করছে, এখানে আরও উন্নত করতে হবে জায়গাটা।
প্রতিদিন বিকেল থেকে শুরু করে রাত ৯টা ১০টা পর্যন্ত চলে বিশেষ এই শিঙ্গাড়া ভাজা। এ সময় ভিড় জমে যায় জসিমউদ্দিনের খুপড়ি দোকানে। শিঙ্গাড়া বানিয়ে হঠাৎ জনপ্রিয়তা পাওয়ায় এবার দোকানের পরিবেশ আরও উন্নত ও পরিচ্ছন্ন করার দিকে মনোযোগ দেওয়ার কথা জানান জসিম। ক্রেতাদের আরও ভালো সার্ভিস দেওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
2 কেজি গুলো বেশি হয়েছে 600 টাকা, 1 কেজি গুলো বেশি হয়েছে 300 টাকা, হাফ কেজি গুলো বেশি হয়েছে 150 টাকা। বিভিন্ন এলাকায় থেকে লোকজন আসে, আমি সবাই তো নাম করতে পারবো না এই মুহূর্তে। তা এসে তারা এসে আমাকে ফের জমি বলে যে তোমরা একটা তৈরি করে দাও, আমি একটু খাবো। হ্যাঁ, আমি সবাইয়ের সহযোগিতা চাই, তাহলে আমি আপনাদের জন্য আমি সুনাম করতে চাই, তাছাড়া কিছুই চাই না আমি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে জসিমউদ্দিনের এই ২ কেজি ওজনের শিঙ্গাড়া নিয়ে ব্যাপক আলোচনা চলছে। এই প্রচারণার কারণে দিন দিন ক্রেতা বাড়ছে তার দোকানে। সাইদ রহমান, কালবেলা।